এটা হচ্ছে লাটা কাটার মেশিন, মানে যেখান থেকে কি হয় গো, এই সুতো থেকে কাপড় তৈরি হয়,
কাপড় তৈরি হয়, তসরের কাপড়গুলো যেগুলো পরে সেগুলো।
তসরে তসরে গুটিয়ে গেল,
মানে হাতেই করে। এটা হচ্ছে মেশিনে করা, মানে পায়ে পায়ে করে, বাট এটা হচ্ছে মেশিনে।
তোমার পা গেল উঠিয়ে দাও।
এই সুতোগুলো আছে, এইগুলো এগুলোকে সেদ্ধ করে এরকম করতে হয়, তারপর দিতে হয় এভাবে দিয়ে, তারপর এই সুতোটা হচ্ছে।
হুম,
এগুলো হচ্ছে লাড়ু, লাড়ু বলে, মানে এই পোকাগুলোকে সেদ্ধ করলে এরকম হয়।
এই এইগুলো এই এগুলো পোকা, পোকাগুলোকে সেদ্ধ করে এরকম হয়। এগুলো লাড়ু।
এগুলো আবার খায় মানুষ। লাড়ুর টক, লাড়ু পোস্ত।
কোনটা পাক দেবে না?
এইটু এই দাঁড়া, নামাবো সুতোটা, পাক দেবো না,
সুতোটা সেই ইয়ে করবে না পাখি।
ওই দেখ,
হ্যাঁ, ওই রকম করবে না তাহলে।
ওরকম করে না, ও আলাদা হচ্ছে।
ববিনটা উঠু,
কোনটাকে ববিন বলছো?
ওইটা নীল পাড়াটা
এইটু ববিন
ও, সুতো তো কেটেও যেতে পারে যে।
না, এটা সুতো কাটবে না।
হুম।
মানে প্রথম থেকে শেষ ওটা বাঁধা হলো বুঝলি, ওই সুতোটা প্রথম থেকে শেষ
ও ও
তলাকার উটল নিলাম আর উপর কাটল নিলাম, নে দুটোতে জয়েন করে আগে বাঁধলাম,
ও হ্যাঁ,
তোলা শেষ, মানে ওটাতে খুঁজে যাবে, বুঝতে পারা যাবে।
বাস। নে আর এক আর একটা বড় ফাঁক তো, নে আর একটা সুতো বেঁধে দিই।
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ
ছবি তুলে দেখাবে পিসিবাবুকে, পিসিবাবুকে দেখাবে।
আসল।
আমাদের trending হচ্ছিল, আমরা এরকম করে সুতো নামাইছি।
হুম।
তাহলে তোমাদেরকে কেন দিল না?
এই trending আমাদের আলাদা, বড় বড় মেশিনে, এত বড় মেশিনে, মানে তসর কাটা,
ও হ্যাঁ, ওটা খোলা হয়ে গেল।
ছোট ফাঁক না, ওটা বড় ফাঁক,
হ্যাঁ, ওগুলা ছোট্ট ফাঁক না, ওগুলা পাইয়া কাটা
ও ও, এটা বড়,
হ্যাঁ।
ছোট ফাঁক।
সেই জন্য এরকম বড় হলো।
হ্যাঁ,
ববিনটা বড় না।
হুম।
এটা বড়।